সূরাতুল ইখলাস শুধুমাত্র ১সপ্তাহ এই নিয়মে পড়ে দেখুন, আল্লাহর কসম করে বলছি, আপনি কোটিপতি হয়ে যাবেন। আপনার জন্য রিজিকের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবেন। আপনার পরিবার সংসারে যত অভাব অনটন আছে, দুঃখ কষ্ট দারিদ্রতা আছে, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু দূর করে দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সূরাতুল ইখলাস পাঠ করার মধ্য দিয়ে আপনি ধনী হয়ে যাবেন। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনার পরিবার সংসারে যারা ইনকাম করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ইনকামের মধ্যে প্রচুর পরিমাণে বারাকা দিয়ে তাদেরকে ধনী বানিয়ে দিবেন এবং চতুর্দিক থেকে আপনার পরিবার সংসারে রিজিক শুধু আসতেই থাকবে, আসতেই থাকবে। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, একটিবারের জন্য হলেও আজকের আমলটি করুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটি একজন সাহাবীকে দিয়েছিলেন। সাহাবী আমলটি করে এত ধন সম্পদের মালিক হয়েছিলেন যে ধন সম্পদ রাখার মতো পর্যাপ্ত জায়গাটুকু সেই সময় তার কাছে ছিল না। আল্লাহু আকবার। একদম সহজ আমলটা একবার করেই দেখুন না, কপাল খুলে যাবে, ভাগ্যটা আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দিবেন, আপনার জন্য রিজিকের পথকে প্রশস্ত করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। আপনি ধনী হয়ে যাবেন। কোনো কঠিন আমল আপনাদেরকে করতে বলছি না। এমন কোনো মানুষ নাই যে তারা সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ এই সূরাটি না পারে। আমরা সকলেই পারি। যদি শুধুমাত্র ১সপ্তাহ কষ্ট করে আমলটি করতে পারেন, ভাগ্য পরিবর্তন হবে। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দান করবেন ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ভাইরা, মা বোনেরা, একজন সাহাবী আল্লাহ রসুলের কাছে এসে বললেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি অনেক কষ্টের মধ্যে আছি, অভাবের মধ্যে আছি, বিপদের মধ্যে আছি। ইয়া রাসূল আল্লাহ, কোনো কঠিন আমল আমি করতে পারবো না, আমাকে এমন একটি সহজ আমল দিন যে আমলের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ধন সম্পদ দান করবেন, আমার অভাব অনটনগুলোকে দূর করে দিবেন, আমার ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন। আল্লাহু আকবার। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবীকে এই আমলটি দিয়েছিলেন, বলেছিলেন, ও আমার সাহাবী, তুমি এই নিয়মে সূরাতুল ইখলাস পাঠ করতে থাকো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এই আমলটি শিখে সেই সাহাবী আমলটি কয়েকদিন পর্যন্ত করতে লাগলো। কয়েকদিন পর আল্লাহর নবীর সঙ্গে সেই সাহাবীর আবারও দেখা হয়ে গেল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, ও আমার সাহাবী, তোমার এখন কি অবস্থা? সাহাবী তখন মুচকি হাসি দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই সূরাতুল ইখলাসের আমলের বরকতে, আপনার বলে দেওয়া এই আমলের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাকে এত ধন সম্পদের মালিক বানিয়েছেন, এত অর্থ করি টাকা পয়সা আমাকে দান করেছেন, যেটা রাখার মতো পর্যাপ্ত জায়গাটুকু পাচ্ছি না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনাদেরকে বলবো, টাকা পয়সার মালিক হওয়া এটা দোষের কিছু নয়। অবশ্যই দুনিয়াতে থাকতে গেলে আপনার টাকার দরকার আছে, আপনার আর্থিক উন্নতির অবশ্যই অনেক বেশি প্রয়োজন আছে। আজকে যদি আপনার টাকা পয়সা না থাকে, আপনি মক্কা মদিনায় যেতে পারবেন না, হজ করতে পারবেন না, উমরা করতে পারবেন না, আপনার সন্তানদেরকে ভালো একটা প্রতিষ্ঠানে লেখাপড়া করাইতে পারবেন না, তাদেরকে যথাযথ পর্দায় রাখার মতো ব্যবস্থাটুকু আপনার করা সম্ভব হবে না। এজন্যে অবশ্যই টাকা পয়সার অনেক বেশি দুনিয়ায় প্রয়োজন আছে। আল্লাহর নবী নিজেও দুনিয়ার কল্যাণের জন্য দোয়া করেছেন। আল্লাহর নবী বলতেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ, আপনি আমাকে দুনিয়াতে কল্যাণ দান করেন এবং আখিরাতেও কল্যাণ দান করেন। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, অবশ্যই আপনি হালাল ভাবে আমলের বরকতে আপনি ইনকাম করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনার দুনিয়াতে শান্তি হবে এবং পরকালেও আপনি শান্তিতে থাকতে পারবেন। এজন্যই সূরাতুল ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহ এই সূরাটির আমলটি কমপক্ষে এক সপ্তাহ একবার করে দেখুন, আপনার সওয়াব হবে। পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনারা যদি শুধুমাত্র তিনবার সূরাতুল ইখলাস পাঠ করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় এক খতম কোরআন পাঠের সওয়াবকে লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আপনি যদি একটু কষ্ট করে 10 বার সূরাতুল ইখলাস পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্যে জান্নাতের মধ্যে একটা বিশাল প্রাসাদ নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। আর যদি 20 বার পাঠ করেন, তাহলে 2টি প্রাসাদ আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্মাণ করবেন। আল্লাহু আকবার। এজন্য অবশ্যই সূরাতুল ইখলাস বেশি বেশি পাঠ করার চেষ্টা করবেন। চলুন আমি আপনাদেরকে আমলটি বলে দেই। প্রিয় ভাইরা, মা বোনেরা, এক নম্বরে যে আমলটি করবেন, সেটা হলো, যখনই আপনি ঘরে প্রবেশ করবেন, আপনি মনে করেন বাহিরে গিয়েছেন, এখন ঘরে আসছেন, তো ঘরে ঢোকার সময় একবার সালাম দিবেন, বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এরকম পরিপূর্ণ একটা সালাম দিয়ে আপনি ঘরের মধ্যে প্রবেশ করবেন। এক নম্বর আমল। দুই নম্বরে, ঘরের মধ্যে প্রবেশ করার পরে ঘরের মধ্যে থাকা অবস্থায় কমপক্ষে একবার সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরাতুল ইখলাস আপনারা কমপক্ষে একবার পাঠ করবেন। এর থেকে যতবার বেশি সম্ভব আপনারা পাঠ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে কমপক্ষে দুই নম্বরে যে আমলটি করবেন, ঘরের মধ্যে প্রবেশ করার পরে একবার সূরাতুল ইখলাস পাঠ করবেন। আর মহিলা মা বোনেরা, আপনারা যেহেতু ঘরের মধ্যেই সব সময় থাকেন, এজন্যে আপনারা দিনের বেলায় 100 বার সূরাতুল ইখলাস পাঠ করবেন এবং রাত্রে বেলায় সন্ধ্যার পর থেকে নিয়ে আপনারা আরও 100 বার সূরাতুল ইখলাস পাঠ করবেন। এইভাবে যদি মাত্র ১ সপ্তাহ সূরাতুল ইখলাসের আমলটি করে যেতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আপনার রিজিক নিয়ে কোনো দুশ্চিন্তা করতে হবে না, টেনশন করতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কুদরতিভাবে গায়েবী সাহায্যের মাধ্যমে আপনার সকল অভাব অনটন, দারিদ্রতা দূর করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঘরের উপরে, পরিবারের মধ্যে রহমত, বরকত, সকিনা নাজিল করবেন। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, মা বোনেরা, সমস্ত বিপদ, বালা, মুসিবত আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। সকল প্রকার অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ রাব্বুল আলামিন সব সময় আপনাকে নিরাপদে রাখবেন ইনশাআল্লাহ। তাহলে আশা করি আপনারা আজকের এই আমলটি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই ছোট্ট সূরাতুল ইখলাসের ফজিলত পূর্ণ, বরকতপূর্ণ, পাওয়ারফুল, শক্তিশালী আমলটি করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।